কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, হায়রে, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত হয় সালাতের উপরে, হায়রে নামাজির উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, ও এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, হায়রে, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশে হায়রে কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, হায়রে ভাঙবে রে তখন। বেনামাজির লাশ হায়রে।